না বলা কথা শেষ চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক দরদার পাশে যাকে দেখলাম তাকে দেখে আমি তো পুরো অবাক সে আর কেউ নাই সে হলো রুহি আরে রুহি তুমি যে ভিতরে আসো রুহি বললো কেমন আছো আমি বললাম আলহামদুলিল্লাহ তুমি রুই এই কি আমি বললাম ও তুমি আমার রুই এই দিক দিয়ে যাচ্ছিলাম তখন আবিরকে দেখলাম হাসপাতাল থেকে বের হচ্ছে আর আবির আমার পায়ে দিয়ে যাচ্ছিল তাই আবিরকে জিজ্ঞেস করলাম কে সে বললো তুমি অসুস্থ তাই দেখতে আসলাম আমি বললাম ও রুই বললো আচ্ছা আমাকে ক্ষমা করে দাও অনেক আমি বললাম কেন রুই বললো তোমার সাথে খারাপ ব্যবহার আর ওই দিনের ঘটনার কারণে প্লিজ ক্ষমা করে দাও আমি বললাম আরে আমি ক্ষমা করে দিচ্ছি আর সবচেয়ে বড় কথা তোমার কোনো দোষ ছিল না তুমি সেই ছেলেটার কথা শুনে এইসব করেছো রুই বলল তারপরও ক্ষমা করে দাও আমি বললাম আচ্ছা বাবা দিলাম ক্ষমা করে রুই বললো সত্যি আমি বললাম হুম সত্যি তারপর কিছুক্ষণ রুইর সাথে গল্প করতে লাগলাম রুই বলল আচ্ছা এখন যাই অনেক কাজ আছে পরে আবার আসবো কেমন আমি বললাম আচ্ছা যাও রুই চলে গেলে রুই যার দিকে তাকিয়েছিলাম তখন দেখলাম তানার দরজার পাশে রাগি চোখে তাকিয়ে আছে আমার দিকে রুই যাওয়ার পর তানার দরে আমার কাছে এসে আমার শাড়ির কলার ধরে বলল ওই মেয়েটা কে বল আর ওর সাথে এত হাসাহাসি করে কথা বলছিলি কেন বল বল মেয়েটাকে তানার এইরকম রাগ দেখে আমি ভয় পেয়ে গেলাম কারণ তার এই রকম রাগ আমি কখনো দেখিনি আমি বললাম ইয়া মানে আমি তানা বললো ওই তোর ইয়া মানের গুষ্টি মারি বল কে মেয়েটা আমি বললাম ও আমার বন্ধু টানা বললো ও তাই ভালো বন্ধু থেকে জানো আর কিছু না হয় আরেকটা কথা ওই মেয়ের সাথে জানো আর কথা বলতে না দেখি বুঝতে পারলি আমি বললাম আমার বন্ধু আমি কথা বলবো আর বন্ধু থেকে বেশি হলে কি হবে হুম তানা বলল, কি হবে তাই না এই বলে আবার আমার নিষ্পাপ ঠোঁটের উপর অত্যাচার করা শুরু করে দিল আমি অনেক সারানোর চেষ্টা করলাম কিন্তু ডাইনের সাথে আমি পেরে উঠছিলাম না চার মিনিট পর আমাকে ছেড়ে দিয়ে বলল সব কিছুর ভাগ দিতে রাজি আছি শুধুমাত্র তোমার ভাগটা কাউকে আমি দিতে পারবো না তুমি শুধু আমার বুঝলে আমি বললাম রাগ তোর বুঝা না বুঝা কেউ আসো রাক্ষস মেয়েটার হাত থেকে আমারে এ এই এ শয়তান ছেড়ি তোর চোখে খালি আমার ঠোঁটই পরে শয়তান কখনো মনে হয় কিছু খাইনি আমার ঠোঁট কামড়ে খাচ্ছে রাক্ষস তানা বললো ওই চিল্লাবিনা না হলে আবার দিমু এটা শুনে আমি এইবার ঠোঁট বাম হাত দিয়ে ঢেকে রাখলাম কারণ এই মেয়ের বিশ্বাস নাই এটা দেখে তানা হাসতে লাগলো তানার হাসি এত সুন্দর এটা দেখে আমি তার হাসির দিকে এক তাকিয়ে রইলাম তার হাসিতে এত মায়া তার হাসি দেখলে দুনিয়ার সকল দুঃখ কষ্ট ভুলে দেওয়া যায় কি এক রোমান্টিক মুহূর্ত কতক্ষণ তাকিয়েছিলাম জানি না হঠাৎ কিছু আওয়াজ শুনে ধ্যান ভাঙলো তানা তুরি বাজিয়ে বলল এই যে মিস্টার এইভাবে কি দেখেন আমি বিড়বিড় করে বললাম তোমার হাসি তানা বলল কি আমি বললাম কই কিছু না তো এমনি টানা বলল তাই বুঝি আমি বললাম হুম তখন কেউ বাইরে থেকে বলল। এখন কেমন আছো বাবা আমি বললাম এই তো আলহামদুলিল্লাহ আচ্ছা আচ্ছা ডাক্তার ডাক্তার আঙ্কেল আঙ্কেল আমাকে কখন রিলিজ দিবেন বলল এখন একটু নি তারপর বলছি কখন রিলিজ দিব আচ্ছা মা তুমি এখন একটু বাইরে যাও টানা ডাক্তার আঙ্কেলের কথা শুনে বাইরে চলে গেল আর ডাক্তার আঙ্কেল আমাকে চেক আপ করে বলল এখন অনেক ঠিক আছো সন্ধ্যার দিকে রিলিজ দিয়ে ফেলবো এখন ওই ওষুধগুলা খেয়ে নাও তোমার ঘুমের দরকার সবচেয়ে যা এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এ অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেলারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক তীপ্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টে লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটার সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান তারপর ওষুধটা খেলাম তখন ডাক্তার আঙ্কেল যেতে যেতে বলল তুমি অনেক ভাগ্যবান যে তুমি তানহার মধ্যে একটা স্ত্রী পেলে এই বলে ডাক্তার আঙ্কেল চলে গেল ডাক্তার আঙ্কেলের কথা শুনে একটা হাসি দিলাম আর একটু আগে যা ঘটলো তা ভাবতে লাগলাম ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম সন্ধ্যার দিকে ঘুম ভাঙলো আমার তানা বলল তোমার ঘুম হয়েছে আমি বললাম হুম তানা বললো আচ্ছা তাহলে আস্তে করে উঠে এখন বাড়ি যাবো রিলিজ দিয়ে ফেলেছে আমি বললাম ও খালা খালো কোথায় তানা বললো তারা রুমের বাইরে আছে ডাক্তারের সাথে কথা বলছে আমি বললাম ও আচ্ছা চলো আমি বেড থেকে উঠে রুমের বাইরে আসতে খালা খালু বললো বাবা এখন কেমন আছিস আমি বললাম ভালো খালা বললো আচ্ছা এইসব পরে জিজ্ঞেস করতে পারবো এখন বাড়ি চল খালো বললো হুম চলো এই বলে গাড়ির দিকে যেতে লাগলাম তারপর গাড়ির সামনে এসে গাড়িতে উঠে পড়লাম তারপর দেখি আমার পাশে বসেছে আমার ভালো লাগতেছে তারপরও তার কানের কাছে এসে বললাম এই তুই আমার পাশে কেন কেন তানা তোমার সাথে বসতে আমি না। না না। আমি আমি বললাম তানা কোথায় বসবো আমি বললাম সামনে বস তাও এখান থেকে যা তানা বললো সামনে সাইড আছে আমি বললাম আমি জানি না তুই কোথায় বসবি তুই আমার আশপাশ থেকে যা বলছি এইবার তানা বললো বিকেলে ওইগুলোর কথা মনে আছে আমি বললাম কি কি কথা টানা বলো বেশি গরম দেখাবানা না হলে সবার সামনে দিয়ে বসবু কেউ কিছু বলতে পারবে না কারণ সবাই জানে আমরা স্বামী স্ত্রী আমি তানার কথা শুনে ভয়ে চুপ করে রইলাম কারণ এটির কোনো বিশ্বাস নেই মান সম্মানের বারোটা বাজিয়ে দিতে এক মিনিট লাগবে না সেই যে চুপ করে রইলাম রুমি আসা পর্যন্ত একটা কথাও বললাম না এটা দেখে তানা মুস্কি মুস্কি হাসছিল তারপর বললাম এই এইভাবে হাসতেছ কেন তানা বলল না এমনি আচ্ছা তুমি রেস্ট নাও আমি ফিরে এসে তোমার জন্য কিছু বানিয়ে নিয়ে আসি এই বলে তানা ফিরে চলে গেল এইদিকে আমি শুয়ে মোবাইল টিপতেছিলাম তখন কে যেন কল দিল দেখলাম অসেনা নাম্বার তাই কল দিছে কে এটা দেখার জন্য কল রিসিভ করে বললাম হ্যালো কে বলছেন আমি রুহি আমি বললাম ও আরেকটা কথা বলি হাসপাতাল থেকে আসার সময় রুহি আমার নাম্বার নিয়েছিল রুহি বলল তা তোমাকে দেখার জন্য হাসপাতালে গিয়েছিলাম কিন্তু ছিল না আমি বললাম সন্ধ্যার দিকে বাসায় চলে আসছি রুহি বলল ও তা এখন কেমন লাগছে আমি বললাম আলহামদুলিল্লাহ রুহি বলল কিছু খেয়েছো আমি বললাম না খাবো একটু পরে রুই বললো ও আমি বললাম হুম আচ্ছা রাখি পরে কথা বলবো রুই বললো আচ্ছা বাই নিজের খেয়াল রাখিও আমি বললাম বাই পরে কথা হবে এই বলে ফোন দিয়ে পাশে তাকিয়ে যাকে দেখলাম তাকে দেখে আমার হাঁটু কাঁপতে শুরু করছে তো এভরিওয়ান গল্প শেষ পর্যন্ত না শুনে কেউ বাজে মন্তব্য করবেন না আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও বানাতে আরো বেশি উৎসাহ করে তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করবা সে আর কেউ না সে হলো তানহা তানহা বললো তার সাথে কথা বলছিলে আমি একটু তুতলিয়ে বললাম কই কেউ না তো বললো কেউ না হলে কেন তাড়াতাড়ি বলো কে আমি বললাম কেউ না বন্ধু ছিল তানা বললো তা বন্ধুটা কি ওই মেয়েটা আমি একটু আস্তে করে বললাম হুম তানা এইবার রেগে আমার কলার ধরে বললো এই তোকে মেয়েটার সাথে কথা বলতে মানা করছিলাম না কেন ওই মেয়েটার সাথে কথা বলতে গেলি আমি বললাম আচ্ছা আপনি কি হন যে আমি আপনাকে বলতে যাব আমি কার সাথে কথা বলবো না বলবো না সেটা আমার ব্যাপার বুঝতে পারছি তা না বললো আমি তোমার বউ বুঝতে পারলে আমি বললাম আরে তোকে কতবার বলবো আমি তোকে স্ত্রী হিসেবে মানিনা আরে হাসপাতালে কিছু বলি নাই যে তুই আবার মনে করিস না আমি তোকে মেনে নিছি কারণ ওইটা হাসপাতাল ছিল তাই কিছু বলিনি টানা এইবার আমার কলা ছেড়ে দিয়ে কান্না করে বলল প্লিজ আমাকে ক্ষমা করে মেনে নাও আমি যে তোমার অবহেলা সহ্য করতে পারছি না ভুল আমারই ছিল আমি বুঝতে পারিনি রাগ আমারও ছিল কিন্তু আমি দেখাইনি ভুলে যেতে আমিও পারতাম কিন্তু চেষ্টা করিনি কারণ ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি আমি বললাম আমার তোমাকে সবচেয়ে বেশি দরকার ছিল তুমি আমাকে শিখিয়েছো যে আমার তোমার প্রয়োজন নেই টানা বলল এখন বলছি আমার তোমার প্রয়োজন আছে প্লিজ একটাবার ক্ষমা করে দাও আমি বললাম জানো একদিন আমিও বলেছিলাম আমার তোমাকেই লাগবে প্লিজ তুমি আমার সাথে থেকে যাও কতটা অসহায় এই কথাটা সেদিন তুমি আমাকে তুচ্ছ করে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে গেলে তানা বলল সুখের আকাশটা আজ রাতের মতো কালো সাধারণ স্বপ্ন হয়ে গেল এলোমেলো মেলো আমি সত্যি ব্যর্থ কারণ আমি কোনোভাবেই তোমাকে বুঝতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি এই বলে কান্না করে চলে গেল এই দিকে তাকে কষ্ট দিয়ে আমার মন খারাপ হয়ে গেল তানার কথা ভাবতে লাগলাম তখন আবার তানা আমার জন্য খাবার নিয়ে আসলো আসলে ভালোবাসা মানুষকে এক করে তোলে তা তানাকে না দেখলে বোঝা যাবে না খাবার নিয়ে আমার পাশে বসে আমাকে কাঁপা কাপা হাতে খাইয়ে দিতে হাত বাড়ালো আমি আর কিছু না বলে হা করে খেয়ে নিলাম এখন কিছু বলিনি কারণ অতিরিক্ত কিছু করলে তার নিজের জন্যই ক্ষতিকর তানা আমাকে এক একে সব খাবার খাইয়ে দিল তারপর ওষুধ খাইয়ে দিয়ে বলল শুয়ে পড়ো আমিও কিছু না বলে শুয়ে পড়লাম এইভাবে তানাকে অবহেলা করতে করতে চার দিন কেটে গেল। এই চার দিনে তানাকে শুনিয়ে শুনিয়ে রোহির সাথে কথা বলতাম হেসে হেসে এতে তানা অনেক কষ্ট পেলেও কিছু বলতো না আর তানা শত অবহেলার কষ্টের মাঝেও আমাকে সেবা করে গেল এটাই হয়তো ভালোবাসা এই চার দিনে আবির রাফি জুয়েল চাচা সবাই বলেছে তানাকে মেনে নিতে কিন্তু আমি তাদের কথা শুনিনি আর এখন আমি সুস্থ কিন্তু আমার হাতটা পুরোপুরি সুস্থ না তাই নিজের হাতে কিছু খেতে পারি না, তানা আমাকে খাইয়ে দেয় এখন যেনার হাতে খাবার না খেলে পেট ভরে না ভাবতেছি পর পর তানাকে মেনে নিব। কারণ জন্মদিন। তখন ফোনের শব্দে ভাবনার জগৎ থেকে এসে মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম রুই ফোন দিয়েছে এই দুই দিকে তাকিয়ে দেখলাম তানা আছে কিনা দেখলাম টানা ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে আছে তাই তাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলাম হ্যালো রুই কেমন আছো রুই বললো আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো এটা বলার পর যখনই আর কিছু বলতে যাবো তখন টানা আবার থেকে ফোনটা নিয়ে আসার দিল আমি বললাম এটা কি করলি আমার সাদের ফোনটা তানা বলল এই চুপ অনেক হয়েছে তোর অভিনয় এর চার দিন অনেক সহ্য করেছি বেশ করেছি ফোন ভেঙে ফেলেছি স্বামী অন্য মেয়ের সাথে ফোনে করে আর বউ চেয়েছে দেখবে নাকি আচ্ছা ঘরে বউ রেখে আরেকজনের সাথে কথা বলতেছিস তাও বউকে শুনিয়ে শুনিয়ে লজ্জা করে না তোর আমি বললাম না লজ্জা করে না আমার আমি তোকে বউ হিসাবে মানি না তোকে এতবার বললাম তাও তুই কেন অধিকার খাটাতে আসছিস তানা কান্না করে বলল, যান অনেক না তোমার অবহেলা সহ্য করতে আমাকে মেরে ফেলো না আবার কান্না করে বললো আজকে তুমি রাগ করছো দুঃখ পাবো তাতে কালকে যখন মরে যাবো রাগ দেখাবা কাকে বিধির বিধান এরকমই একদিন তো যাব মরে বুঝবে সেদিন তুমি ভালোবাসতাম শুধু তোমাকে অবহেলা খুব খারাপ জিনিস যা একটা মানুষকে বেঁচে থাকার ইচ্ছাটাই মেরে ফেলে কান্না করতে করতে এটা বলে তানা রুম থেকে চলে গেল এই দিকে তানা এভাবে কান্না করতে করতে আমার রুম থেকে বের হতে দেখলো খালা আর দেখলো তানা সাদের দিকে যাচ্ছে তাই খালা তানার পিছনে পিছনে গেল তানা ছাদে এসে এক কোণে বসে চাপা কান্না করতে লাগলো কেন অনেক এত কষ্ট কেন দিচ্ছ আমাকে একটা মাত্র ভুল করেছি কেন আমাকে একবার কাছে টানা যায় না হারিয়ে যেতে চাই আমি তোমার স্বপ্নের মিছিলে হয়তো এই মনে করেই তোমার মনে কিছু সময় থাকতে পারবো কিন্তু তুমি দিচ্ছ আমার সেই সুযোগ এইসব তান্না নিজে নিজেই বলতেছে এইদিকে এইসব পিছন থেকে শুনে খালার চোখে পানি চলে আসলো তারপর তানাকে সান্ত্বনা দেওয়ার জন্য তানার পাশে বসলো তানা তার পাশে কাউকে বসতে দেখে মাথা তুলে দেখলো খালা খালাকে দেখে তানা ঝাঁপ দিয়ে জড়িয়ে ধরে কান্না করতেছে তানা বলল মা ওমা আমি পারছি না এত অবহেলা ওমা আমার একটা কথা রাখবে খালা বলল আচ্ছা বল কি কথা তানা বলল মা আমাকে একটা বিষের বোতল এনে দাও বিষকে মরে যাই আমি আর পারছি না এই অবহেলা সহ্য করতে আমি মরে যাব মা এনে দাও খালা এটা শুনে তানার গালে একটা থাপ্পড় দিল এই মরার কথা আর বলবি না বলে দিলাম আমরা আসি না আমরা কি মরে গিয়েছি যে মরার কথা বলছিস তানা গালে হাত দিয়ে বলল মা বলবো না মরার কথা একটা মেয়ে কখনো চাই না তার প্রিয় মানুষের ভাগ অন্য কাউকে দিতে আর অনেক আমার সামনে অন্য মেয়ের সাথে কথা বলে কিছু বললে অপমান করে এখন তুমি বলো আমি কি করব। খালা বলল, এতদিন অনেক তার পিছনে ঘুরছোস এখন না তানা তানা করলে আমি যে তাকে পাবো না খালা বলল তাই এতদিন ঘুরে কি পেলি কিছুই তো পেলি না তানা বলল হুম কিছুই পাইনি তবে আমার বিশ্বাস আমি একদিন পারবো তাকে আমার করতে খালা বলল প্রচু পারবি আমি নিশ্চিত তোকে অনেক ভালোবাসে তবে অভিমান করে আছে তানা বলল না খালা ও এখন আমাকে ভালোবাসে না তানা হলে এখন আমাকে মেনে নিত খালা বলল যদি ভালোই না বাসতো তাহলে তোরাতে এতদিন খাবার খেত খেত না তাই বলছি আরো ভালো করে অভিমান ভাঙা তানা বলল আমি যে তার অভিমান ভাঙাতে নিজে হারিয়ে যাচ্ছি তাদের মাঝে এরকম আরো কথা হলো এইদিকে প্রায় দুই ঘন্টা হয়ে গেল এখনো তানা আবার জন্য খাবার নিয়ে আসলো না তাই আমি নিচে গিয়ে বললাম খালা ও খালা খালা বললো কি হলো এত চিৎকার করছিস কেন আমি বললাম কেন মানে খাওয়ার সময় অনেক আগে হয়েছে কিন্তু তানা এখনো খাবার নিয়ে আসলো না তানা কোথায় খেলা বললো জানিনা তুই দেখ কোথায় আছে এই বলে চলে গেল তাই আর কি করার টানাকে আমি খুঁজতে লাগলাম পুরো বাড়ি খুঁজলাম কিন্তু তানাকে পেলাম না তাকে দেখতে না পেলে আমার বুকের ভিতরে মোচড় দিয়ে উঠল তানাকে আরো ভালো করে খুঁজলাম তাকে খুঁজতে খুঁজতে আমার হালকা মাথা ব্যথা শুরু করলো তাই রুমে গিয়ে খাটের উপরে বসে মাথায় হাত দিয়ে রাখলাম হঠাৎ টেবিলের দিকে চোখ পড়লো আর দেখতে পেলাম একটা খাম তাই টেবিলের কাছে গিয়ে খামটা নিয়ে ভাবতে লাগলাম কিসের খাম এটা আমাকে আবার কে চিঠি দিবে আমার তো তেমন কেউ নেই এসব চিন্তা বাদ দিয়ে খামটা খুলে চিঠিটা খুলতেই শুরুতেই প্রিয় তোমাকে ভালোবাসি অনেক ভালোবাসি ভালো থেকে প্রিয় এটা পড়ার পর আমার মন কেমন জানি করে উঠলো সেই আর কিছু ছিল না দেখতে পেলাম পুরো লেখা তাই আমি পড়তে লাগলাম প্রিয় মায়া এক অদ্ভুত জিনিস না দেয় ভালো থাকতে না ভুলে থাকতে আমিও তোমাকে বলে থাকতে পারিনি যেদিন থেকে তোমাকে ভালোবাসতে শিখেছি সেই দিন থেকে তোমাকে ছাড়া আর কাউকে এই মনে জায়গা দেইনি শুধু তোমাকে মনে প্রাণে ভালোবেসে গিয়েছি আমার আমার প্রিয় ভালোবাসা তোমার সাথে থাকা প্রত্যেকটি মুহূর্ত এবং প্রতিটা মিনিট লাইফে এক অসাধারণ স্বপ্ন সত্যি হওয়ার মতো জানো যেদিন ঋতু আমাকে তোমার নামে ভুল বুঝিয়েছিল তখন আমি প্রথমে বিশ্বাস করিনি কিন্তু যখন ওই ভিডিওটা দেখাই তখন ভাবতেও পারিনি তুমি এই কাজ করতে পারবে জানো আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম তাই সব সহ্য করতে পারিনি তবে বিশ্বাস করো তোমাকে অপমান করে আমি কখনো ভালো থাকিনি জানো অনেক যেদিন জানতে পারলাম তুমি ওইসব কিছুই করনি সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম যা তোমাকে বলে বোঝাতে পারবো না জানো তুমি হলে আমার দিনের সূর্য আমার আকাশে শীতল বাতাস আমার মহাসাগরের তরঙ্গ তুমি এবং আমার হৃদয়ের স্পন্দন তোমায় দেখলে পেতাম মানসিক শান্তি যেদিন তুমি আমাকে বিয়ে করেছো জানো সেদিন আমার চেয়ে বেশি খুশি কেউ ছিল না কিন্তু কিছুক্ষণ পরে সেই খুশি বেদনায় পরিণত হলো তারপরও মনকে অনেক বোঝালাম যে আমিও তো অনেক কষ্ট দিয়েছিলাম তাই একটু কষ্ট নয় আমি সহ্য করিনি তবে বিশ্বাস করো তুমি যে আমাকে শুনিয়া শুনিয়া তোমার বান্ধবীর সাথে কথা বলতে তা সহ্য করতে পারছি না যখনই তোমাকে মানা করতে গেলাম তখনই আমি শুধু পেলাম কষ্ট মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটি তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় পারছি না আমি আর সহ্য করতে তাই চলে গেলাম তোমাকে তোমার মতো রেখে এখন বলবে না কেউ ভালোবাসি বলে বিরক্ত করবেন এখন ক্ষমা করে দাও বলে জীবনে অনেক কিছু পারছে তোমাকে পার ইচ্ছাটা আমার অনেক বেশি ছিল তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে সত্যি ভালোবেসেছিলাম বেঁচে যাব। আর করবো না বিরক্ত ভালো থেকে প্রিয় এই যে তোমার না হয় স্ত্রী এটা পড়ার পর আমি ধপাস করে মাটিতে বসে পড়লাম আমার চোখ দিয়ে অযোধ্যারায় পানি পড়তে লাগলো আর চিঠিটা বুকে জড়িয়ে কান্না করতে লাগলাম আর কিছু না ভেবে তাড়াতাড়ি একে একে সবাইকে কল দিলাম তানার খোঁজ নিতে আমিও দৌড়ে গাড়ি নিয়ে বের হয়ে তানার বাড়িতে গেলাম গিয়ে কলিং বেল দিতে শাশুড়িমা বলতে লাগলো আরে অনেক বাবা যে কেমন আসো আর তানা কোথায় আমি বললাম কি তানা এখানে আসেনি শাশুড়ি মা বললো কি বলছো বাবা তানা এখানে কিভাবে আসবে আমি বললাম আচ্ছা মা তাহলে আসি শাশুড়ি মা বললো আরে আরে কিছু তো খেয়ে যাও আমি মার কথা কানে না দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম তখন সবাই এক একে ফোন দিয়ে বলতে লাগলাম তানাকে খুঁজে পাওয়া যায়নি তখন আমি কান্না করে দিয়ে বললাম প্লিজ তানা এভাবে আমাকে একা রেখে চলে যেও না প্লিজ আমার কাছে চলে এসো তানা এইবার বলছি তোমাকে আর কষ্ট দিব না প্লিজ একবার ফিরে এসো কথা দিলাম আর কষ্ট দিব না বুকের মাঝে আগলে রাখবো কিছুক্ষণের ভিতরে বাড়ির কাছাকাছি চলে আসলাম এখনো কান্না করতেছি তাই চোখের পানি এক হাত দিয়ে মুছতে সামনে তাকাতেই হঠাৎ একটা কুকুর গাড়ির সামনে চলে আসলো আমি কুকুরকে বাঁচাতে গাড়িটা ঘোরাতে একটা গাছের সাথে আমার গাড়িটা ধাক্কা লেগে গেল তারপর আমার আর কিছু মনে নেই আমি আস্তে আস্তে চোখ খোলাতে এই দুকো দিকে তাকিয়ে দেখতে লাগলাম এখন আমি কোথায় এটা বলতে দেখলাম একটা নার্স আমার রুমে ঢুকলো আর আমার জ্ঞান ফিরেছে দেখে সবাইকে গিয়ে ডেকে আনলো এইদিকে আমি আস্তে করে হেলান দিয়ে বসলাম একটু পরে দেখলাম সবাই আসলো খালা খালো আবির রাফি সবাই আসলো কিন্তু আমি একজনকে খুঁজতেছি তাকে দেখলাম না আসলে আমার তেমন ক্ষতি হয়নি শুধু মাথায় একটু ব্যথা পেয়েছে আমি খালা আবির রাফিকে বললাম তানা কোথায় তানাকে এনে দে আমার কাছে রাফি বলল আমরা বলেছিলাম মেটাকে বেশি কষ্ট দিস না তবে শুনলে না এখন বস প্রিয় মানুষ হারিয়ে গেলে কত কষ্ট আমি বললাম প্লিজ আমি কথা দিচ্ছি আর এমন করব না তুই আমার তানাকে আমার কাছে এনে দে এটা বলতে হঠাৎ কোথা থেকে যেন তানা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো এই দিকে তানা রুমে আসতেই সবাই রুম থেকে বের হয়ে গেল আমি বললাম তানা তুমি এসেছো কই গিয়েছিলে তানা তানা আমার কপালে গালে চুমু দিতে দিতে বলতে লাগলো এই তুমি এখন কেমন আছো ইস আমার বাবুরটা অনেক ব্যথা পাইছো তাই না আমি বললাম একদমই না আমি ঠিক আছি শুধু মাথায় একটু পেয়েছি তারপর তানা আমার পাশে বসে কান্না করে বলতে লাগলো সব আমার জন্য হয়েছে আমি না তোমার স্ত্রী হওয়ার যোগ্য না দেখো আমার জন্য তোমার এখন কত কষ্ট হচ্ছে আমি বললাম কে বলেছে তুমি আমার স্ত্রী হওয়ার যোগ্য না তুমি আমার বেস্ট বউ আর তোমাকে আমি যেই কষ্ট দিয়েছি তার মধ্যে এটা কিছুই না জানো তোমাকে যখন বাসায় দেখতে না পেয়ে পাগলের মতো এই দিক ওই দিকে খুঁজতে লাগলাম তারপরও যখন পেলাম না তখন আমার মনে হচ্ছিল এক মুহূর্তের জন্য আমার প্রাণটা বের হয়ে যাচ্ছে আমি মনে করেছিলাম তোমাকে হারিয়ে ফেলেছি তা না এরকম আর করো আমি কথা দিচ্ছি আমি তোমাকে আর কখনোই কষ্ট দিব না এই বুকের মাঝে আকলে রাখবো টানা বলল আমি আর এমন করব না সরি সব আমার জন্য হয়েছে কেন যে আমি এইরকম করতে গেলাম এই তুমি আমাকে ক্ষমা করে দাও আমি বললাম কিসের সরি হুম তুমি এইরকম করছো ভালো করছো তুমি যদি এরকম না করতে তাহলে বুঝতে পারতাম না কাউকে পেয়ে আবার নিজের দোষে হারিয়ে ফেলার মধ্যে যে কি কষ্ট আছে তানা বলল আচ্ছা তুমি হাতে ব্যথা নিয়ে আমাকে খুঁজতে বের হলে কেন আমি বললাম কারণ তোমাকে যে আমি হারাতে চাই না তানা এইবার একটু অভিমান নিয়ে বলল এতই যখন হারাতে চাও না তাহলে আগে কেন কষ্ট দিলে আমি বললাম চাইছিলাম তোমার জন্মদিনে আমি তোমাকে মেনে নিব তানা বলল জানো তুমি যখন আমাকে দেখিয়ে দেখিয়ে ওই মেয়েটার সাথে কথা বলতে তখন আমার অনেক কষ্ট হতো ইচ্ছে করতো ওই মেয়েটাকে গিয়ে খুন করে আসি আমি বললাম ওমা তাই এত ভালোবাসো আমাকে বুঝি তানা বলল হুম অনেক বেশি ভালোবাসি জানো সবকিছুর ভাগ দিতে রাজি আছি শুধুমাত্র তোমার ভাগটা কাউকে আমি দিতে পারবো না তুমি শুধু আমার আমি বললাম আমিও তোমাকে অনেক ভালোবাসি আচ্ছা ওই সময় কোথায় ছিলে আমি তো সব কানে দেখেছিলাম কোথায় ছিলে তানা বললো তুমি যখন আমাকে অপমান করে বাহির করে দিলে তখন ওটা মা দেখে ফেলে তারপর মা আমার কষ্ট সহ্য করতে না পেরে মা আমাকে একটা বুদ্ধি দিয়েছিল বলেছিল একটা সিটি লেখ তোর অনুমতি দিয়ে তারপর আমি লিখলাম তারপর মা বলল তুই এখন ঋতু শ্বশুর বাড়ি যাবি যতক্ষণ বলবো না আসার জন্য ততক্ষণ থাকবি তারপর আমি মার কথা মতো চলে গেলাম এইদিকে মা ঋতুকে সব কল দিয়ে খুলে বলে দিল আমি বললাম তাহলে এই সব কিছুর পেছনে খালা ছিল তানা বললাম হুম তবে এই রকম হবে আমরা ভাবিনি বিশ্বাস করো আমি আর কিছু বলতে যাব তখন ডাক্তার আমার রুমে প্রবেশ করলো তাই একটু লড়ে সরে বসলাম ডাক্তার আমাকে চেক করতে করতে বলল শরীরের অবস্থা এখন ভালোই আছে চাইলে বাড়ি নিয়ে যেতে পারেন ডাক্তার এটা বলে চলে গেল ডাক্তার যাওয়ার সাথে সাথে খালু চাচা বন্ধুরা সবাই রুমে ঢুকলো খালু বলল কি রে এখন কেমন আছিস আমি বললাম হুম ভালো চাচা বলল তা এখন মেনে নিবি নাকি তানাকে বাপের বাড়ি পাঠিয়ে দিব আমি বললাম বাপের বাড়ি পাঠিয়ে দিবে মানে তাকে বিয়ে করছি বাপের বাড়ি পাঠাতে আমি তাকে কোথাও যেতে দিব না তানা শুধু আমার এই বলে তার হাত শক্ত করে ধরে রাখলাম খালু বলল তা এত যখন ভালোবাসিস তা এত কষ্ট কেন দিলি আমি মাথা নিচু করে চুপ করে রইলাম খালা বলল। এখন বুঝতে পারলি প্রিয় মানুষটা দূরে চলে গেলে কেমন লাগে আমি মাথা নাড়িয়ে বললাম হুম, আবির বলল আচ্ছা এখানে এত কথা না বলে বাড়িতে চলো রাত অনেক হয়েছে আমি ডাক্তারের সাথে সব কথা বলে এসেছি সবাই বলল হুম বাড়িতে চলো তারপর সব ফর্মালিটি পূরণ করে সাড়ে আটটার দিকে হাসপাতাল থেকে বের হয়ে চলে আসলাম বাড়িতে আবির রাফি আমাকে বাড়ি পৌঁছে দিয়ে চলে গেল। বাড়িতে এসে রুমে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম টানাও ফ্রেশ হতে গেল আমি খাটে বসে ফোন টিপতেছি তখন সাইদ এসে বললো ভাইয়া মা খেতে ডাকছে তাড়াতাড়ি চলো ভাবিকে নিয়ে আমি বললাম আচ্ছা তুই যা তোর ভাবিকে নিয়ে আমি আসতেছি সাইদ বলল ঠিক আছে তাড়াতাড়ি আসবে এই বলে চলে গেল সাইদ এরটু পরে দেখি তানা ওয়াশরুম থেকে ফ্রেশ বের হলো আমি বললাম চলো নিজে খালা খেতে ডাকছে তানা বললো হুম চলো এই বলে নিচে চলে গেল খাবার খেতে তারপর টেবিলে বসতে খালা সবাইকে খাবার বেড়ে দিল তারপর খালা আমাকে খাইয়ে দিচ্ছিল তখন তানাকে খালা বললো কিরে মা খাচ্ছিস না কেন তানা অভিমানে সুরে বলল আমি তো আর কেউ না তাই শুধু তোমার ছেলেকেই খাওয়াও আমি কে হুম যে আমাকে খাইয়ে দিবে খালা বলল আরে কে বলেছে তুই কেউ না তুই আমার লক্ষ্যে একটা মেয়ে আই এখানে বস আমি তোকে খাইয়ে দি এটা বলে খালা তানাকেও খাইয়ে দিতে লাগলো তখন সাইদ বলল দাও দাও তাদেরকেই খাইয়ে দাও আমি তো আর কেউ না ছেলে আর বউকে পেয়ে আমাকে ভুলে গিয়েছ তাই না দেখ খাবই না খালা বলল আরে আরে আমার পিচ্চি কিউট ছেলেটা রাগ করেছে নাকি হম আই তোকেও খাইয়ে দি এখন খালা আমাদের তিনজনকে খাইয়ে দিতে লাগলো তখন খালা খেয়াল করলো খালো করুন চোখে তাকিয়ে আসে আমাদের দিকে খালা বললো এখন আর তুমি বলো না যে আমার হাতে খাবা খালো বললো প্লিজ আমাকেও দাও না খালা বললো তোমার হাত নাই তুমি খেতে পারো না খালা বললো দাও না অনেক বছর তোমার হাতে খাইনি তুমি খাইয়া না দিলে আমি খাবো না খালা বললো না খেলে নাই বেশি কথা বললে যেটা খেতে দিচ্ছি ওটাও দিব না খালো এটা শোনার পর আর কিছু না বলে চুপচাপ খেতে লাগল এটা দেখে আমি মুস্কি মুস্কি হাসছি এরপর গল্প করতে করতে খাওয়া শেষ হয়ে গেল তাই সাইড নিয়ে সাদে গেলাম আর এই দিকে তানা খালার সাথে কাজ গুছিয়ে দিতে লাগলো সব গুছাতে গুছাতে খালা তানাকে বলল তা দাদুটা কখন শুনবো হুম এটা শুনে তানা লজ্জা পেয়ে গেল খালা বলল হয়েছে আর লজ্জা পেতে হবে না তখন হাসপাতালে সবার সামনে জড়িয়ে ধরছিলি তখন লজ্জা কোথায় ছিল হুম এখন যেন তাড়াতাড়ি দাদু ডাক শুনতে পারি এটা শুনে তানা সেখানে আর লজ্জায় থাকতে না পেরে দৌড়ে রুমে চলে আসে এইদিকে আমি সাইদের সাথে গল্প করতে লাগলাম আমি বললাম চল সাইদ অনেক রাত হয়েছে নিচে চল ঘুমাতে হবে সাইদ বলল হুম ভাইয়া নিচে চলো এই বলে আমরা দুইজন নিচে আসলাম তারপর সাইদ গেল ঘুমাতে আমিও আমার রুমে গেলাম রুমে গিয়ে দেখলাম তানা সাজুগুজু করছে আমি বললাম তাই কার জন্য হুম, বলল, তোমার জন্য আর কি আমি বললাম ওমা তাই বুঝি তানা বলল হুম আচ্ছা আমাকে কেমন লাগছে আমি কথা বলতে বলতে তার দিকে খেয়াল করিনি তার কথা তার দিকে তাকিয়ে আমি আবার বাস খেয়ে গেলাম তানা বলল। কি হলো বলো না আমাকে কিরকম লাগছে আমি বললাম একদম ডাইনির মতো লাগছে একদম না ওকে আজপরির মতো লাগছে তা না বলল কি আমাকে ডাইনির মতো লাগছে আমি বললাম আরে না তোমাকে তো শয়তানের নানির মতো লাগছে এইবার তা না আমার শাড়ের কলার ধরে ওই তোর জন্য এত কষ্ট করে সাজলাম আর তুই কি বলিস আসলে আমি পুরাতন তাই তো এখন ভালো লাগে না তাই না তোর তো এখন ওই মেটার ভালো লাগে তাই না আমি তার গালে হাত দিয়ে বললাম আরে আরে আমার জানটা রাগ করেছে আমি এমনি তোমার রাগানোর জন্য বলছি তানা বলল রাগ তোর আমি জানি তোর আমাকে আর ভালো লাগে না তাই তো আমাকে রাগাও আমি বললাম কে বলেছে তোমাকে আমার ভালো লাগে না তানা বলল কেউ বলা লাগে না বুঝি বুঝি সবই বুঝি আমি বললাম কচু বোঝো তুমি জানো তোমাকে আজ চাঁদের মতো সুন্দর লাগছে তানা বলল ওই এই চাঁদ আবার কে হুম আমি বললাম আরে বলছি যে আকাশে চাঁদের মতো সুন্দর লাগছে দেখছেন ভাই এইটা হলো মেয়েদের সমস্যা প্রশংসা করলে ভেজাল না করলো ভেজাল কিছু বোঝার আগেই চিল্লাই উঠবে টানা বলল। তুমি আবার পাশের বাসার আকাশ ভাইয়ের গার্লফ্রেন্ড কথা বললে এই সত্যি করে বলো এই ওই মেয়েটার সাথে তোমার কি সম্পর্ক হম বলো আমাকে আমি বললাম আরে বাবা আমি কাউকে চিনি না আমি বলতে চাচ্ছিলাম তোমাকে অনেক সুন্দর লাগছে তানা বললো এখন কথা কেন ঘুরাচ্ছ শুরুতেই বলে দিলে কান্না মুখে টানা বললো থাকো তোমার চাঁদকে নিয়ে সে তো অনেক সুন্দর তাই না ভালো থেকে বুঝলে এটা বলে যখন তানা চলে যেতে নিবে তখন আমি তার হাটটা ধরে টান দিয়ে আমার বুকে টেনে নিলাম তানা বলো ছাড়ো আমায় বলছি ছাড়ো আমাকে কেন জড়িয়ে ধরলে যাও ওই তাদের কাছে যাও ছাড়ো আমাকে এই বলে আমার বুকের মাঝে কিল ঘুষি দিতে লাগলো আমি তাকে শান্ত করে তার ঠোঁটে আমার ঠোঁট মিশিয়ে দিলাম তা অনেক ছাড়ানোর চেষ্টা করতেছে যতবার ছাড়ানোর চেষ্টা করছে ততবার একটা করে কামড় দিতে লাগ তারপর আমার সাথে না পেরে তা রেসপন্স দিতে লাগলো সে একটু পর শান্ত হয়ে তাকে ছেড়ে দিলাম তা বললো কুত্তা বিলাই হনুমান রাক্ষস এইভাবে কেউ কিস করে আমি বললাম হুম আমি করি তানা বলল বললো ওই শয়তানের তিন নম্বর বাচ্চা আমাকে কিস করলি কেন আমি বললাম আমি তোমাকে ভালোবাসি তাই তা বলল বললো তুমি আমাকে না সাতকে ভালোবাসো আমি বললাম এই আরেকবার ওই কথা বললে তাহলে কিন্তু আবার করব হুম তানা বলো এই না আর না এমনিতেই ঠোঁটের বারোটা বাজিয়ে দিস আমি বললাম তাহলে আর না বুঝে আজে বাজে কথা বলবা না তানা বললো আচ্ছা বলবো না আমি বললাম আমি একটু তোমার প্রশংসা করতে গিয়েছিলাম আর মহারানী উল্টো ভেবে বসে আছে তানা বললো আচ্ছা বাদ দাও অনেক চল না একটু সাধে যাই আমি বললাম কি এত রাতে ছাদে না গেলে হয় না দানা বলল না আমি ছাদে যাব মানে ছাদে যাব এই বলে কান্না শুরু করে দিল দেখো মেয়ের কাণ্ড বাচ্চাদের মতো করে কেমনে কান্না করে আমি বললাম আচ্ছা বাবা কান্না করো চলো ছাদে এই বলে দুইজন দুইজনের হাত ধরে ছাদে গেলাম তারপর টানা আমার কাঁধে মাথা রাখলো আমি মনে মনে বললাম আমার যে কি শান্তি লাগছে সেটা বোঝাতে পারবো না এই চাঁদের আলোতে নিজের প্রিয় মানুষটার সাথে বসে চন্দ্রবিলাস করতেছি কি এক রোমান্টিক ওয়েদার এইভাবে সারা জীবন যেন থাকতে পারি তোমার পাশে অনেকক্ষণ দুইজনের মাঝে নিরবতা ছিল তারপর টানা বলল জানো আমার অনেক স্বপ্ন ছিল তোমায় নিয়ে এই চার দিন রাতে ছাদে বসে দুইজন একসাথে বসে চাঁদ দেখবো আর গল্প করব। জানো এতদিনের কষ্টটা মনে হচ্ছে আর সার্থক হয়েছে তোমাকে কাছে পেয়ে জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি আর মরার আগ পর্যন্ত ভালোবেসে যাব তোমাকে আমি আমি তানার ঠোঁটে আঙুল দিয়ে বললাম চুপ মরার কথা বলবা না এইবারটাকে তাকে জড়িয়ে ধরে বললাম আল্লাহ জানো তোমাকে নিয়ে যাওয়ার আগে আমাকে নিয়ে যাই টানা আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, অনেক তুমি আমাকে ছেড়ে যাবে না তো কোনোদিন। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি।" আমি বললাম, "এই যমনে প্রাণ যতদিন আছে, তোমাকে ভালোবেসে যাব ততদিন।" এই বলে জড়িয়ে ধরে রাখলাম। তানাকে ছেড়ে আমি বললাম, "আচ্ছা চলো, এখন অনেক রাত হয়েছে।" তানা বলল, "না, আমি যাব না। আগে আমাকে পূজ করো, তারপর আমি যাব।" তানা হলে এক পাও দিব না। আমি বললাম, "আমার পাগলিটা বলেছে আর আমি করব না। তা কি করে হয়?" তারপর আশেপাশে কিছু খুঁজতে লাগলাম। তানা বলল, "কি খুঁজতেছ?" আমি বললাম ওটা তুমি বুঝবে না একটু পরে একটা গাছের কলিসির এনে তার সামনে হাঁটু গেড়ে বসে বলতে লাগলাম চোখে আছে কাজল কামে আছে দুল ছোট রক্তে রাঙা ফুল চোখ একটু ছোট মুখে মিষ্টি হাসি এমন তোমাকে ভালোবাসি সত্যি আমি তোমাকে ভালোবাসি বাসবে কি আমায় ভালো তা না আমার থেকে গাছের কলিটা নিয়ে খুশি মনে বলল আমি আমার বলতে শুধু তোমায় জানি ওই আকাশ জানে তুমি আমার কতখানি ভানি অনেক ভালোবাসি প্রিয় তানা বলল জানো অনেক মা কি বলেছে আমি বললাম হুম কি বলেছে তানা বলল মা বলেছে তাড়াতাড়ি দাদু ডাক শোনাতে এই বলে আমার বুকে মুখ লোকালো আমি বললাম ও তাই বুঝি তাহলে তো তাড়াতাড়ি কাজ শুরু করতে হয় তানা বলল যা দুষ্টু আমার লজ্জা করে না বুঝি আমি বললাম আচ্ছা রুমে চলো সকল লজ্জা দূর করে দিচ্ছি তা না আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড়ে রুমে চলে গেল আমি তার পিছনে পিছনে গেলাম কি আপনারাও পিছনে যাবেন নাকি একটু তো লজ্জা করেন বেশি গভীরে গেলাম না এখানে সমাপ্ত তো এভরিওয়ান গল্পটা কেমন হয়েছে সবাই একটু জানাইও আর কালকে কি কিউনে ভিডিও আনবো কিনা তাও একটু কমেন্টে জানাইও তো নেক্সট গল্পের জন্য অপেক্ষা করো ধন্যবাদ